কালা গা তোরা এত জোরে বাতাস দিতে গেছি।
এই না না না, মারিস না, মারিস না, মারিস।
আল্লাহর বলা হল এটা কি?
এই মা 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 হকা মা দুতে গেল।
দিচ্ছি বাবা দিচ্ছি।
কি খেলে বুঝি না, ওরা তো ঠকবে, তো আরো ঠকবে বেড়া। বসে খেলতে কত সেরা সিরসি।
বসে গেলে স্যার সস্তা ল, এখন একটু স্যার দেই।
এবারে ও কি আমার ছেড়ে দিল না আমার ইনসাল করলো কদি?
তবে আমি পাওয়ার ডাবো দেখাই দেন দি, ওরা বোঝে না পোলাহান মানুষ।
খারাপ এদিকে তোর সব এদিকে এদিকে।
জি ভাইয়া বলেন।
বেড়া তোরা যে কি খেলোস আমার গায়ে ভিতরে তো সিদ্ধ হয় না দেখা, বুঝছোস? ভালো মতন খেলতে পারস না।
আরে মিয়া বোঝে না খেলা।
নাচতে না পারলে উড়ান বেহা, তুমি কার বাল হালাইছাও?
এ মিয়া তাই এত পায় না হেন আপনারা খেলেন।
আমা ইজ্জত মানে ব্যাপার কিন্তু লাগিয়ে যা।
আয়।
আরো আমি হালাইতেছি, তুমি কোন বাল খেলবা দেখাই তো এনে।
ইয়েস ইয়েস, গাতাই দিছে ভাই, দৌড় দেন দৌড় দেন।
আই বুড়া আই.
ও ভাই রে ভাই, এই না না না, মারিস না, মারিস না, মারিস।
আল্লাহর বলা হল এটা কি?
বুঝলাম না, ঘাড় মার লক হয়ে গেল নি।
হালার কথা হালারা কি বলটা লাগাইছে পিঠটা শেষ মোর।
ভাই আমার কোনোদিন তো ভাই বেড়াদার এক হয় না, আজকে সবাই এক হয়েছে, আহেন সবাই মিলে পিকনিক করি।
ভাই ভালো একটা কথা কইছে, আহেন দি পিকনিক করে দি, অনেক কয়দিন ধরে পিকনিক করি না।
এবারে পিকনিক যে করবি, পিকনিক করতে টাকা পয়সা লাগে জানোস না?
আমি কয়টা লাগবে পিকনিক শুরু করেন। এ সাকিব টাহা উড়া দি।
মাহবুব তাহা দে, পিকনিকের লেগে তাহা দে।
ভাই আমার কাছে টাকা পয়সা নাই, তোরা পিকনিক রাখলে রাখতে পারো।
এ রাজি তাহা দে।
মুই খাওয়ার ডর কুত্তে আগে না, ও আবার মজাটা আছে। মুই কেমনে কেমনে সে কোনে যাইতেছি, মুই খাইতারি না দেখতেছি কোনে যাই, ও আবার টাহা স্যার।
বুড়া কথা কইছিলি, দে টাকা দেন তুই টাকা দে।
ভাই গরিবের আর টাহা মুখ ডাকতে গেলে হোগা বাড়িতে।
তা মুখ টু ডাকি আগে কথা কবে না, কথা দিকে একেবারে বক বক কর গিয়া।
এই রাখ, ওরা একটা আয়োজন করতে চাইছে, আমরা পিকনিক মিকনিক তো অনেক কি করছি, তাই আমরা আজকে বোন ভাত করি। যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই, আমাকে বাড়িতে বা আশেপাশে যে আছে আমাকে আজকে বোন ভাত করতে হবে। তুই যাইয়া একটা পাতিল একটা খুন্তি আনতে পারবি, আনতে পারবি না?
ওটা আমি কোনো টেনশনই করি না, আমি এখন ব্যবস্থা করতেছি।
হ্যাঁ পাতিলের ব্যবস্থা হয়েছে। তামিম তুমি যাইয়া ডাইরেক্ট কতক্ষণ চাউল লই যাবা।
ভাই আমি এখনই চাউল আনতে যাইতেছি, যাই।
খালি ছোট খাবার দায়িত্ব দিলে তো হয় না। রমজান তুমি যে আগের ব্যবস্থা করবা, তুমি চলে যাও।
আচ্ছা ভাই কোনো সমস্যা নেই, আমি শহর থেকে হাক তুল গেল আইতেছি।
তাই চাউল পাতিল এগুলো তো ম্যাচ হয়ে গেছে, আর শাকের ব্যবস্থা। আর সাকিব, তুই, আমি, আসিফ, এই তিনজন আমি খালে মাছ ধরতে, ওকে?
আচ্ছা ভাই ঠিক আছে, আর বাকি ওরা কি করবে?
আর বাকি তোমরা যারা আছো, ঠিক আছে, বড় বাজার গিয়ে কোথাও মতলবের ভিড়া, মতলবের ভিড়ে যে তোমরা চুলা মুলার আয়োজন করো।
ভাই কাম তো গড়াই দিছি।
এবারে তুই কি আছোস? না পারলে কাজ করা লইছোস?
এ বেটা, তুই দিনে দুয়ারে কার আস মারিং দিয়ে লইলি?
ভাই সমেত কাকার হাঁস মারছি।
কার আশা আনছোস? সোমেত কাকার আশা আনছোস? এই পেড়ে তোর মনে করে আশা লয়ে যাবে। যা হালা গেলা দিয়ে।
ভাই তাই এখন কি আনমু?
গাইল না খাইতে হইলে আজ দিয়ে তাড়াতাড়ি।
দিয়াইতে গেল তো দরকার, আপনি থাকেন আমি যাবো ওই পুকুরে ওই জায়গায় সাইগা দিয়ে আসি।
মামা, আমি যে খেপ দে কিনে দে পাও তো ধুয়ে দিব তলে, আর তুই ডুব দে জঙ্গলের ভিতর দিয়ে ডুববি।
আচ্ছা মামা, ঢুকতাছি ঢুকতাছি।
দেখছো মামা ইসার সাওয়াগুলা কত বড়।
আরে তো হালা গালা ওটা সাউয়া না সাইজ।
শোন মামা, এই এত উড়া মাছে কিছু হইবে না। আমি ডুব দিয়া পানি তলে ওনা দেব কেবিলে মাছ ধরতে হয়। এই নিনজা টেকনিক আমি তোকে শিখিয়ে গেছি, দেখ মাছে বন্যা বইয়ে দিবে।
এনে মামা তাড়াতাড়ি তুই তোর।
মামা মাছে বন্যা বয়ে গেছে মামা, ধর ধর।
আসলে তো মামা বারবার ঠায় তোর যে দর খুলি।
এই ইসা মাছ তো বালি ভিতরে থাকে বুঝছ মামা, এই বালি কিন্তু খাওয়া যাবে।
নে হালা গেলা খা, খা খা, জোড়া করে খা। এই বালি ভিতরে লেইছে মাছ খায়, এই বালিও খাওয়া যায়, খা। মামা সবকিছু তো ম্যানেজ হয়েছে, আন তোরা কি খাবি ক?
মামা আমাকে তো সময় কম, আমরা অনেক সময় লাগে হেলাইছি, তাই আলাদা আলাদা রাঁধতে গেলে বহুত সময় লাগবে। তারপরে মাছ দিয়ে খেচুড়ি রান্ধি, কি কষ্টরা।
ভাই জাল জ্বালামু কিভাবে?
ওইগুলা তোর আবার আমার তো নিকবি, দেখ কিভাবে জ্বালাই। এ আসি ফুটে দিয়ন দিয়া।
মামা জোরে দে, জোরে দেখলে চলবে।
দাঁড়া মামা, আমি দিতাছি পুরা জোরে মামা, ঠিক চাইস। রেডি 1 2 3।
কালা গা তোরা এত জোরে বাতাস দিতে গেছি।
এই মিয়া, কাহিনী বাদ দিয়ে আগে খিচুড়ি রান্না শুরু করেন।
দেখ কিভাবে আমি তোকে আজকে খিচুড়ি রান্না শিখাইতেছি, এটা তোকে আজীবন মনে থাকবে। সর্বপ্রথম দিবি হলো এই যে হলো চাউল।
এই মিয়া, দিয়ে আদয় দিয়ে দিলে।
এবারে তুই সব আমি রান্তাছি না, তো প্যাক প্যাক করছিস কি লিগা?
ভাই হইলো কঠিন রাঁধুনি।
এরপর তোমাকে পরিমাণ মতো শাক দিয়ে দিতে হবে। এই যে দিলাম শাক। হ্যাঁ, তারপরে কি হবে জানো, খুন্তিটাতে দুটো গোটা দিতে হবে এইভাবে মিক্সার করার লিগা। এরপর দিয়ে দিতে হবে তোমার আস্ত মাছটা, এই যে দিয়ে দিলাম। আচ্ছা তা তোরা একটু রান এটা ঠিক আছে, আমি তো সবকিছু দিছি, একটু ঘুরাঘুরি করিস, কিন্তু তলে কিন্তু লাগিয়ে যাবে। আজি বাইদি ওই একটু হাওয়া বাতাস খেয়ে।
এ কেউ কোনো কিছু করবি না ভাই, আমার দায়িত্ব দিয়ে এসে দেখ আমি কিভাবে রান্না করতে আছি।
ছোট মানুষ দেখে কি মনে হয় না খুন্তিটা দিক দে। আমি খালি হন্তাছি, এখনো কিছু করতেছি না, ক্ষমা ক্ষমা কোনো মুড়ে আমার খুন্তিটা।
বালাই বোন ভাত করবে না কইসা না, এ এলাকায় পোলাপান লওয়া লাগবো না।
খিদে পেটের ভিতরে ইন্দুর দৌড়াইছে, হালার একটা তাও শুরু করছে।
ওরা কি করছিস?
সেরছে সেরা গো দিয়া গেছো না সেরছে।
বোন ভাতের মায়ের বাপ করে দিছে, বাড়ি পান্তা ভাত আছে হে খাইতে হবে, থাক তাই তোলা।
মেজাজটা গরম বানাই হয়েছে। মাই কালকে কেস লেগে ভাত আনছো না, কেস না নাই, হে পিএস মুজতে চাপাই লাই। এবার আদিয়া টাট দিকা।